আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা নিয়ে তোমরা অনেকেই অনেক বেশি উদ্বিগ্ন, কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয় যেখানে ভর্তি কার্যক্রম, মেরিটের কার্যক্রম অলমোস্ট শেষ পর্যায়ে, কিন্তু এদিকে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষাই হয়নি। এখানে হাজার হাজার শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিবে, তাদের জীবনের বিষয়, তাদের কেরিয়ারের বিষয় এবং বিশ্ববিদ্যালয়ের লাইফের বিষয়। এই জন্য সবাই অনেক চিন্তিত যে এই কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে, কি সিচুয়েশন রয়েছে, সর্বশেষ আপডেট কি, এই নিয়ে নানা প্রশ্ন তোমরা আমাকে করেছো। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, গত 15ই জুলাই একটি নোটিশের মাধ্যমে বলা হয় যে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা স্থগিত করা হয়েছে। মূলত এই স্থগিত করা হয়েছিল শিক্ষকদের কর্মবিরতির কারণে, কারণ তখন কিন্তু শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলন কিন্তু এতটা বেগবান হয়নি। তখন মূলত শিক্ষকদের কর্মবিরতি, অর্থাৎ পেনশন স্কিমের, সার্বজনীন পেনশন স্কিমের যে বিষয়টি নিয়ে শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন, মূলত এই কারণেই কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষাটি স্থগিত করা হয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় শিক্ষার্থীদের আন্দোলনের কারণে, অর্থাৎ কোটা সংস্কারের আন্দোলনের কারণে বিষয়গুলো নিয়ে আর পরবর্তীতে শিক্ষকরা তাদের নিজেদের আন্দোলনের কথা কিন্তু বলেনি এবং সময়গুলো কিন্তু তোমরা নিজেরাই দেখেছো যে কখন কি হয়েছে। এই সিচুয়েশনের কারণে কিন্তু সরকার কর্তৃক কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু বন্ধ ঘোষণা করা হয়, যার কারণে শুধুমাত্র কৃষিগুচ্ছ না, অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম কিন্তু পিছিয়ে গেছে। এখন প্রশ্ন এসে দাঁড়ায়, তাহলে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষাটি তাহলে কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে? বন্ধুরা, এখানে তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয় খোলা, বিশ্ববিদ্যালয়ের নোটিশ প্রদান করা, অর্থাৎ পরীক্ষার নোটিশ প্রদান করা যে পরীক্ষা কত তারিখ হতে যাচ্ছে এই নোটিশটি। দ্বিতীয়ত হচ্ছে পরীক্ষা আয়োজন করা। এই তিনটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ এবং তিনটি ধাপে ধাপে হবে। প্রথমে আসি বিশ্ববিদ্যালয় খোলা নিয়ে। বন্ধুরা, সর্বশেষ যে নিউজ আপডেটটি আমরা দেখতে পেয়েছি সেখানে বলা হয়েছে, সরকারের তরফ থেকে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান খোলার এখনো সময় হয়নি, শিক্ষা প্রতিষ্ঠান সহসাই খুলছে না। আর শিক্ষা প্রতিষ্ঠান যদি না খোলে এর সাথে কিন্তু পরীক্ষা সরাসরি সম্পর্কিত রয়েছে, পরীক্ষা দেরি হওয়ার একটি বড় সম্ভাবনা রয়েছে। কারণ তোমাদের এই কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু বিশ্ববিদ্যালয়ে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়, বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে হবে। বিশ্ববিদ্যালয় যদি না খোলে তাহলে কিভাবে এই পরীক্ষাগুলো হবে, এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, শিক্ষকদের অংশগ্রহণ। শিক্ষকরা কিন্তু এখনো পর্যন্ত তাদের পেনশন স্কিম নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তারা কর্মবিরতি পালন করছে। তার মানে হচ্ছে শিক্ষকরা যদি এখানে না আসে তাহলে সময় মতো পরীক্ষা কিন্তু নেওয়া সম্ভব না, এবং এটাও কিন্তু বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কিত। এর পাশাপাশি আরও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে ট্রান্সপোর্ট। এখনও পর্যন্ত কিন্তু বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু সব কিছু স্বাভাবিক হয়নি। হ্যাঁ, স্বাভাবিক হচ্ছে, ধাপে ধাপে হচ্ছে, কিন্তু সম্পূর্ণভাবে স্বাভাবিক হয়নি। আরও বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি, যার কারণে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যাতায়াত করাটা কিন্তু বা ট্রান্সপোর্টের ব্যবস্থা কিন্তু এখন খুব চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। তাই সহসাই কিন্তু পরীক্ষা আয়োজন করা সম্ভব বলে মনে হচ্ছে না। আমরা মোটামুটি ধারণা করছি আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে এই ব্যাপারে হয়তোবা একটি আপডেট আসতে পারে।
আর যখনই আপডেট আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা আলোচনা করলাম। দ্বিতীয় বিষয়টি হচ্ছে নোটিশ। যখনই বিশ্ববিদ্যালয় খুলবে, শিক্ষকরাও আসবে এবং অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক হবে, তখন কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং কৃষি গুচ্ছের কমিটি রয়েছে তারা কিন্তু নোটিশ প্রকাশ করবে। বিশ্ববিদ্যালয় খোলার সাথে সাথে সব কিছু যখন স্বাভাবিক হয়ে যাবে তখন কিন্তু শিক্ষার্থীদের কিন্তু হুট করেই তারা পরীক্ষা নেবে না, হঠাৎ করেই তারা কিন্তু পরীক্ষা আয়োজন করবে না। তারা কিন্তু পরীক্ষা আয়োজনের আগে একটি নোটিশ প্রদান করবে, যেমনটা স্থগিতের ব্যাপারে করেছিল। ঠিক একইভাবে পরীক্ষা আয়োজনের আগেও তারা একটি নোটিশ প্রকাশ করবে এবং সেই নোটিশে তারা বলবে যে পরীক্ষা আমরা অত তারিখে নিব, সেই তারিখে নিব, এটা তারা জানিয়ে দিবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই নোটিশ থেকে পরীক্ষা হওয়া পর্যন্ত কতদিনের গ্যাপ হতে পারে? বন্ধুরা, এক্ষেত্রে ধরা যেতে পারে 10 থেকে 12 দিনের মতো একটি গ্যাপ থাকতে পারে, অর্থাৎ নোটিশ প্রকাশ হওয়ার 10 থেকে 12 দিনের মধ্যেই বা সর্বোচ্চ 15 দিনের মধ্যেই এই পরীক্ষাটি সম্পাদন হয়ে যাবে। তার মানে নিশ্চয়ই তোমরা পুরো প্রক্রিয়াটি বুঝতে পারছো। কিন্তু এই পুরো প্রক্রিয়ার মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জের জায়গা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় কবে খুলবে, শিক্ষকরা কবে কর্মবিরতি থেকে তারা সরে আসবে, তারা এই বিশ্ববিদ্যালয়ে যোগদান করবে এবং তারা এই পরীক্ষাটি আয়োজন করবে। তবে সার্বিক পরিস্থিতি থেকে আমরা ধারণা করতে পারি, যদি শিক্ষকরা আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে সরকারের সাথে আলোচনা করে সমঝোতা হয়ে যায় বা তারা যদি এই কর্মবিরতি থেকে সরে আসে, তাহলে আমরা মোটামুটি ধারণা করছি যে আগস্ট মাসের শেষ সপ্তাহের দিকে তোমাদের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি সেটা না হয়, অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহে যদি সেটা না হয়, তাহলে কিন্তু আমরা মোটামুটি ধরে নিতে পারছি যে আগস্ট মাসের মধ্যে ভর্তি পরীক্ষা আয়োজন করাটা খুবই চ্যালেঞ্জিং হয়ে যাবে বা না হওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসে হয়তো বা তোমাদের এই পরীক্ষাটি হতে পারে। বন্ধুরা, এই ব্যাপারে যখনই আপডেট আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু ধারণা দিলাম, যদি আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে শিক্ষকদের সকল কাজ যদি সম্পন্ন হয়ে যায়, তারা যদি কর্মবিরতি থেকে সরে আসে, তাহলে হয়তো বা আগস্ট মাসের শেষ দিকে, আর যদি সেটা না হয় তাহলে সেপ্টেম্বর মাস পর্যন্ত গড়াবে তোমাদের পরীক্ষাটি। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এর সাথে সাথে কিন্তু জিএসটির ভর্তি পরীক্ষাও জড়িত রয়েছে, সেখানেও কিন্তু এখনও পর্যন্ত তৃতীয় মেধা তালিকার বিষয়টা কিন্তু রয়েছে, পেন্ডিং রয়েছে। পাশাপাশি 7 কলেজের ভর্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নানা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম কিন্তু এখনও স্থগিত রয়েছে। সব কিছুই কিন্তু নির্ভর করছে বিশ্ববিদ্যালয় খোলা এবং শিক্ষকদের কর্মবিরতি থেকে সরে আসা। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।